আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি নবীনগর স্মৃতিসৌধ। দেখতে পাচ্ছেন আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। এখানে হাজার হাজার মানুষের সমাগম। বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন সংগঠন ফুলের মালা নিয়ে স্মৃতিসৌধে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাংবাদিকরাও এখানে, বিভিন্ন সাংবাদিকদের দেখতেছি। সময় টিভির সম্ভবত এখানে লাইভ সম্প্রচার হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একটি দল গান গেয়ে ওনরা শ্রদ্ধা জানাচ্ছে শহীদদের প্রতি। এই যে এখানে বিভিন্ন ব্যানারে আসছে বিভিন্ন সংগঠন, দেখতে পাচ্ছেন নবীনগর স্মৃতিসৌধ। বন্ধুরা, হাজার হাজার মানুষের ঢল নেমেছে এখানে, দেখতেই পাচ্ছেন। বিভিন্ন মিডিয়াও আছে এখানে। এখানে আমি সরাসরি সম্প্রচার করতে পারতেছি না, নেট সমস্যা দিচ্ছে, নেট স্লো, নেট লাইভে ঢুকতে পারতেছি না। এই যে ওরা গান গেয়ে শ্রদ্ধা জানাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন একজন মহিলা সাংবাদিক, নিউজ টোয়েন্টি ফোরের একজন পুরুষ সাংবাদিক, একজন মহিলা সাংবাদিক, এই যে আট টিভির সাংবাদিক এখানে দেখতে পাচ্ছি একজন। এখানে একটি সংগঠন দেখতে পাচ্ছি, বিভিন্ন ব্যানারে বিভিন্ন সংগঠন আমরা দেখতে পাচ্ছি। এখানে গণছাত্র শোন, এখানে আরও একটি সংগঠন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যানারে বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যানারে দেখতে পাচ্ছেন এই আরেকটি দল আসছে। ওই যে পিছনে বিভিন্ন ব্যানারে বিভিন্ন সংগঠন আসতেছে, দেখতে পাচ্ছেন নবীনগর স্মৃতিসৌধে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি সংগঠন আসছে এখানে, সবাই সাদা গেঞ্জি। আপনার সারা শরীরে পতাকা কেন?
সারা শরীরে পতাকা এই কারণেই যে আজকে ষোলোই ডিসেম্বর আমরা নবীনগর স্মৃতিসৌধে আসছি। আজকে বিজয়ের একটা বিশাল একটা দিন, যেখানে সব ধর্মীয়, সব কর্মীয়, সব কর্মের, সব নেতা মন্ত্রী, সব দলীয় এখানে আমরা কাঁধে কাঁধ রেখে আজকে শহীদদের প্রতি শ্রদ্ধা রাখছি। তাই আমার সারা শরীরে পতাকা এবং আমি এই দেশকে ভালোবাসি এবং এই জাতিকে ভালোবাসি, অনেক ভালোবাসি।
এটা কি দিবস?
এটা হচ্ছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস।
বিজয় দিবস।
জি,
আচ্ছা, আপনি এক কথায় বলেন তো দেশপ্রেম কি?
দেশপ্রেম এক কথায় যে মানুষকে ভালোবাসতে হবে এবং দেশের মাটিকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে, তারই বলে দেশ।
দেশপ্রেমকে দেশকে ভালোবাসতে হবে এক কথায়।
মানে ভালো
এই দেশকে ভালোবাসতে হলে আপনার এই দেশের মানুষকে, যারা শ্রমিকজীবী আছে, যারা মেহনতি মানুষ আছে, তাদের পাশে থাকতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে এবং তাদের ন্যায্য মূল্য দিতে হবে। এবং এই দেশের যারা দেশের বাইরে যে শ্রম দিচ্ছে এবং রাত দিন সেই শ্রমিক ভাইদের এবং বোনদের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। তারা ওই দেশে যদি টাকা এই দেশে না পাঠাইতো তাহলে আমাদের বাংলাদেশ আরও এত সুন্দর হতো না। কারণ
না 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 আপনার এটা হয় না, আপনার উত্তর হয় না। দেশপ্রেম হইলো এক কথায় যদি বলতে চান তাহলে যার যার জায়গা থেকে সৎ থাকতে হবে, এটাই হলো দেশপ্রেম। আপনি আমি যদি সৎ থাকি সেটাই দেশপ্রেম। আপনি যে ব্যাখ্যা দিয়েছেন এ দিয়ে দেশপ্রেম বোঝায় না। এই যে আপনি মনে করেন পতাকা মাথায় বাঁধছেন, শরীরে বাঁধছেন, এটা এটা কিন্তু দেশপ্রেম বোঝা যায় না। এটা যে কোনো মানুষ আপনি বান্ধে ঘুরতেই পারে। দেশপ্রেম যখনই হবে যখন আপনি সৎ থাকবেন, আপনার দ্বারা কোনো ক্ষতি হবে না কোনো মানুষের, দেশের, তখনই আপনি দেশকে ভালোবাসেন।
আসলে
তাছাড়া আপনি এই জামা কাপড় পতাকা, এই যে আজকে হাজার হাজার মানুষ আসছে পতাকা নিয়ে হাতে, আর অফিসে যাইয়া ঘুষ খাইলো, এটা কিন্তু দেশপ্রেম না।
এটা দেশপ্রেমিক না। দেশপ্রেমিক হতে গেলে দেশপ্রেমিক হতে গেলে আগে নিজের যে বিবেক, নিজের যে বিবেকের আন্দোলন সেটা সৎ রাখতে হবে, সৎ কাজে লিপ্ত থাকা লাগবে,
দেশপ্রেম হইলে সৎ থাকতে হবে, এটাই এক কথায় বলতে হবে, যার যার স্থান থেকে সবাই সৎ থাকতে হবে, এটাই দেশপ্রেম।
সৎ থাকা লাগবে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি একটি সংগঠন, দেখি ওনাদের সাথে কথা বলা যায় কিনা দেশপ্রেম সম্পর্কে। আচ্ছা, আপনারা তো আসছেন একটি ব্যানার নিয়ে, তো আপনাদের কাছে জানতে, আপনার নাম কি?
জি, মোহাম্মদ হামিদুর রহমান।
আচ্ছা, এক কথায় যদি বলেন, আমরা তো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যানার বা জাতীয় পতাকা মাথায় বেঁধে মিছিল টিছিল দিয়ে হাজার হাজার মানুষ আসছে এখানে, তো আপনি এক কথায় যদি বলেন যে দেশপ্রেম কি, এক কথায় বলবেন দেশপ্রেম।
দেশপ্রেম বলতে আমি যদি এক কথায় বলতে চাই তাহলে দেশপ্রেম এখানে আসবে দেশ ও মানুষের কল্যাণ। দেশ ও মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করাটাই আমি দেশপ্রেমের মানে মূল মন্ত্র হিসাবে বা মূল চাবিকাঠি হিসাবে মনে করি। তার কারণ আমি যদি আমার দেশের কল্যাণে, আমার দেশের মানুষের কল্যাণে আমি যদি কোনো কিছু না করতে পারি, এই জাতিকে আমি যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করা প্রয়োজন আমি যদি সেই জন্য ক্যাপাবল না হই, আমি যদি সেই জিনিসগুলো না করতে পারি, তাহলে আমার মধ্যে দেশপ্রেম থেকে আমি দেশের জন্য ভালোবাসা দেখিয়ে আমি কোনো কিছু করতে পারবো না। দেশের প্রতি ভালোবাসার মানে হলো আমার এই সোনার বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে হবে, বিশ্বমঞ্চে তুলে ধরতে হবে। আমার দেশের যে প্রোডাক্টিভিটি, জিডিপি, আমার দেশের যে উন্নয়ন, এগুলো আমাকে, আমাদের সবাইকে সামগ্রিকভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে।
Okay, thank you. আচ্ছা ভাই, এই যে হাজার হাজার মানুষ পতাকা নিয়ে বা মাথায় বাইন্ধে পতাকা, বিভিন্নভাবে লাল সবুজের শাড়ি পরে আসছে মেয়েরা, আপনি কি মনে করেন এই ফুল নিয়ে আসছে এইটা দেশপ্রেম না অন্য কিছু দেশপ্রেম? আপনি কি মনে করেন? এক কথায় বলবেন, বেশি বড় করবেন না,
আসলে হ্যাঁ, না ফুল দেওয়াই আসলে দেশপ্রেম না। দেশপ্রেম আমাদের সবসময় থাকতে হবে। যে ফুল দিয়ে একদিনের জন্য আমরা দেশপ্রেম দেখাবো এমন না আসলে। প্রতিটা জায়গাতে আমাদেরকে দেশপ্রেম দেখাতে হবে। প্রতিটা জায়গাতে যেখানে আমাদের যুবকদেরকে দরকার হবে ওই জায়গাগুলোতেই আমাদেরকে কাজ করতে হবে। দেশের উন্নয়নের জন্য কাজ করতে হবে।
দেশের উন্নয়নের জন্য। Thank you. আপনি কি মনে করেন দেশপ্রেম কি, এক কথায় বলেন।
দেশপ্রেম বলতে মূলত দেশের প্রতি ভালোবাসা, দেশের সব ধরনের
না, ভালোবাসা তো মুখ দিয়ে আপনি আমি সবাই বলি ভালোবাসি ভালোবাসি, এটা কি দেশপ্রেম? মুখ দিয়ে বলা সহজ।
দেশের মূলত মূলত কল্যাণ, দেশের মানে ভালো কাজগুলো করার, এইটাই মূলত দেশপ্রেম।
ওকে, thank you. আপনি কি মনে করেন দেশপ্রেম?
মনে করি যে শুধু মুখে বলা বা ফুল দিয়ে শ্রদ্ধা দেওয়াই দেশপ্রেম না, আসলে দেশের মানুষের জন্য কি করতেছি, দেশের ভালোর জন্য কি করতেছি, সামনে আমার দেশ নিয়ে আমার পরিকল্পনা কি বা আমার ধারণা কি, এটাই অন্ত মূল দেশপ্রেম।
Okay, thank you. আচ্ছা, যাই হোক, আপনারা মোটামুটি এক একজনে এক একটা বলছেন, কিন্তু আমরা যদি সংক্ষেপে বলি দেশপ্রেম, দেশপ্রেম হইল সংক্ষেপে কোনো কিছু করার দরকার নাই। আপনার জায়গায় আপনি সৎ থাকেন, আমার জায়গায় আমি সৎ থাকি, কোনো মানুষের যেন এই দেশের বা কোনো মানুষের আমার দ্বারা ক্ষতি না হোক, এইটাই দেশপ্রেম। যদি এক কথায় সংক্ষেপে বলেন যে আপনারা জায়গায় আপনি সৎ, আমার জায়গায় আমি সৎ, আমরা যদি সবাই সৎ থাকি, এই ফুলের মালা বা এই পতাকা বাঁধিয়ে ঘোরা শরীরে, এগুলোর কোনো, এগুলো দেশের কিচ্ছু আসে যায় না।
একটা জিনিস হলো আমাদের একটা জিনিস হলো আমাদের সবার জায়গা থেকে নিজ নিজ জায়গায় যে আমাদের যে দায়িত্ব, সততা, ইন্টিগ্রিটির যে ব্যাপারগুলো, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে।
রাইট,
নিজ নিজ জায়গা থেকে আমরা যদি সবাই মানে সৎ থাকি, তাহলে আমাদের দেশ সামনের দিকে অটোমেটিক লাগাই যাবে, আমাদের মাধ্যমে কারো ক্ষতি হবে না, বরঞ্চ উপকার হবে।
এটাই এটাই হ্যাঁ, অটোমেটিক এগিয়ে যাবে, অটোমেটিক।
যখন নাকি আমরা সামগ্রিকভাবে একে অন্যের প্রতি কোনো হিংসাত্মক মনোভাব মনোভাব রাখবো না, সবাই যখন সবাইকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবো, উপরের দিকে এগিয়ে যেতে সহায়তা করবো সবাইকে, মূলত এইভাবেই আমাদের দেশ দেশ আমাদের সমাজ ক্ষুদ্র পরিসর থেকে আগে পরিবার, পরিবারের পরে সমাজ, সমাজের পরে দেশ, ক্ষুদ্র পরিসরে এইভাবে আমরা আগায় যেতে পারবো।
সেটাই সেটাই। Okay okay, thank you thank you. এটাই, যার যার জায়গায় আমরা সৎ থাকলেই সেটাই দেশ এগিয়ে যাবে। Thank you.